সোমবার সকাল ৮টায় মেমারি থানার কোনারপাড়ায় প্রাকৃতিক দুর্যোগের কারণে ছিঁড়ে পড়ে থাকা ইলেকট্রিকের তারের সংস্পর্শে ইলেকট্রিক শক খেয়ে মৃত্যু হল একই পরিবারের দুই সদস্যের। মৃতদের নাম তরুণ সিং, বয়স ৩০, ও ফরে সিং, বয়স ৬৪। মেমারির কোনারপাড়ায় তাদের বাড়ি। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বাড়ি থেকে কাজে যাওয়ার পথে প্রাকৃতিক দুর্যোগের কারণে ছিঁড়ে পড়া ইলেকট্রিক তারের সংস্পর্শে ইলেকট্রিক শক খান দুজনে। গুরুতর অবস্থায় তাদের দুজনকে উদ্ধার করে বিএমসিএইচে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের দুজনকে মৃত বলে ঘোষণা করে। এই দুর্ঘটনার খবর পেয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে আসেন মেমারির বিধায়ক। তিনি আমাদের কি জানালেন, আমরা শুনে নেব। পূর্ব বর্ধমান থেকে কিটুর রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।
হ্যাঁ, যে দুজন মারা গেছে তাদের নাম দুটো কি কি?
আচ্ছা, একটা ফড়ে সিং আছে।
হ্যাঁ।
আর তরুণ সিং আছে।
এরা কি সম্পর্কে কে?
সম্পর্কে বাবা ছেলে।
বাবা ছেলে। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কুমোরপাড়া।
মেমারি থানা?
মেমারি থানা।
তো কি হয়েছিল কি?
ইলেকট্রিক শক খেয়েছে।
কিভাবে?
ইলেকট্রিক শক খেয়েছে বলতে কোনো কারণে 220 ভোল্টেজে তারটা ছিঁড়ে যাওয়ার ফলে তার কারেন্টের শকটা সে লেগেছে।
বাড়িতেই?
না, পাশে, বাড়ির পাশে।
বাড়ির পাশে কি করছিল তখন?
ওনার কোনো কারণে মাঠে ঘাটে যাচ্ছিল, ঠিক আছে, এবার কোনো কারণে তারটা দেখেনি। তা দেখে না ফলে সেই জন্য কারেন্টের শকটা আরও লেগেছে।
তারটা কি ছিঁড়ে পড়েছিল?
তারটা ছিঁড়ে পড়েছিল।
এই প্রাকৃতিক দুর্যোগে?
প্রাকৃতিক দুর্যোগের জন্য।
ছিঁড়ে পড়েছিল। তো এখানে আসছেন, আনলেন যখন মারা গেছে বললো?
হ্যাঁ, মারা গেছে।
আপনি কে হন?
আমি ওনার কী হবো বলে? ভাইপো।
হ্যাঁ?
ভাইপো।
ভাই।